কমেন্ট করবা, জয়েন্ট হইবা, আমার চ্যানেলটা আপনারা দেখবা। যাই হোক, আজকে একটা যে এই গানটা আসলে হাটও বাজায়, আর পাগল হাসানের যতটা গান লেখা মোটামুটি সবটি গান মোটামুটি ভাইরাল। আর এর মধ্যে কয়েকটা গান হইলে খুব বেশি ভালো রিচ আছে, খুব ভালো সবর মুখে মুখে এখন শোনা যায়। আর দেখা থেকে একটা গান আসলে আমি ওটা গাইমু, আমি তেমন একটা পারি না, তারপরে চেষ্টা করবো আপনারা গাইয়া হইতাম। তো আইকা আসলে আমরা দেখি, আমি আমি চেষ্টা করলাম, আর আপনারা লাইভ কমেন্টটা জানাইবা যে কীরকম হলো গানটা।
আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি যে আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি যে আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা করে আজরাইল নিব দরে, রুহুটারে কবজা করে আজরাইল নিব দরে, শূন্য দেহ রইব পরে, কে শুনবে কার কান্না গো আল্লাহ। ও আল্লাহ, আমি যে আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি যে আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলা, তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগেলা, পাগল হাসানের বিদায় বেলা, পাগল হাসানের যায় বেলা, কে শুনবে কার কান্না গো আল্লাহ, আমি যে আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি যে আমি এক পাপিষ্ঠ বান্দা।
আসসালামু আলাইকুম। আসলে শ্বাস নিতাম পারলাম না, কষ্ট, আরো বয়স তো হয়ে গেছে, আপনারা দেখলাম নি বয়স হয়ে গেছে। আর আমার ইউটিউব চ্যানেলে আসলে আপনারা সবে ইয়ে খেয়াল রাখবা, আর আশা করি কমেন্টে জানাইবা যে কীরকম কী লাগে, তার যদি ভুল ত্রুটি কোনো কিছু হইয়া থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, সবে সাপোর্ট করবা। আলহামদুলিল্লাহ আমি আপনার পাশে আছি, আমার লাগে দোয়া করবা, আমি আপনার লাগে দোয়া করব। যাই হোক, আর আপনারা জানেন যে আমি আসলেও সিলেটি নাটকের একজন ছোটোখাটো ক্ষুদ্র একজন অভিনেতা, সিলেটি আঞ্চলিক নাটকের কাজ করি ফরমান আলী গেট আপে। আর আজকে যেহেতু আপনার সামনে ও গেট আপ লইয়া আইছি। ও দেখো, যাই হোক, অনেক রাইতে গেছে, আপনারা কষ্ট দিলাম না, ভালো থাকবা, সবে দোয়া করবা, আর আগামীতে যাতে ভালো কিছু আপনারা উপহার দিতাম পারি, আমার লাগে সবাই দোয়া করবা, আমি আপনারা দোয়া করলাম। আসসালামু আলাইকুম।